আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। খুব ইন্টারেস্টিং একটা বিষয় আমার কাছে, আর এই খবরের সামান্য অংশটুকু শুনে পবিত্র কোরআনের একটা আয়াত আমার মনে পড়ছে। যেহেতু কোরআন আমরা দুই তিনবার রিভিশন দিছি, সেহেতু ঘটনার পরিপ্রেক্ষিতে কোথায় কোন আয়াতের কোন জায়গায় কি বলা আছে এটা মনের ভিতরে আসে। পবিত্র কোরআনের এমন কিছু নাই যে সেখানে উল্লেখ করা হয় নাই। তো চলুন আমি আপনাকে খবরের অংশ বিশেষটা শোনাই, তারপরে এটার সাথে সম্পৃক্ত করে কোরআনের কোন আয়াতটার কথা আমার মনে পড়ছে সেটা আমি আপনাকে দেখাবো।
গত ৫ অগাস্ট গণ অভ্যুত্থানে হাসিনা সরকার পতনের পরপরই শেখ জুয়েল সহ শেখ পরিবারের প্রায় সবাই ভারতে আশ্রয় নেন। এর আগে সেনা হেফাজতে থাকা ৬২৬ জনের মধ্যে অনেকেই ছিলেন শেখ পরিবারের। জীবনের নিরাপত্তা চেয়ে তারা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিলেন। পরবর্তীতে সুযোগ মতো ক্যান্টনমেন্টের নিরাপত্তা হেফাজত থেকে বের হয়ে সীমান্ত পেরিয়ে ভারতে চলে যান।
তো এই যে খবরের অংশ বিশেষটা, সেটাতে আমার কোন আয়াতটা মনে পড়ছে, চলুন আমরা সেই আয়াতটা দেখি। পবিত্র কোরআনের সূরা তহা ২০ নম্বর সূরার ৫৫ নম্বর আয়াত কি বলা হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি তোমাদেরকে মাটি হতে সৃষ্টি করেছি, আবার তোমাদেরকে আমি মাটিতেই ফিরিয়ে দিব এবং আবার পুনরায় আমি মাটি থেকেই তোমাদেরকে বের করব। তো আপনি বলবেন যে এই আয়াতের সাথে ওই খবরের কি সম্পর্ক? তো এরাও ওইখান থেকে আসছিল, আবার ওইখানেই চলে গেছে। আবার যদি সুযোগ পায় তাহলে এরা ওইখান থেকে এইখানে আসবে। এই হলো আমার মানে অবজারভেশনে যা পাইলাম আর কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুক। এমন পরিস্থিতি যেন বাংলাদেশে আর দ্বিতীয়বার না হয়, আল্লাহর কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।